ইনশাল্লাহ আমরা সব সময় চেষ্টা করি রবিউল অটোমোবাইলস থেকে যে সাধারণ মানুষ যাতে আমাদের থেকে গাড়ি নিতে পারে, ওইভাবেই আমরা দামটা দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। কত কত
এই আট ফিট বডির গাড়ি আবার দিব চার লাখেরও নিচে।
চার লাখের নিচে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি সস্তা গাড়ি দিয়ে দিবেন?
ভাই সস্তা মানে বলে সস্তা না, একদম সস্তায় গাড়ি দিয়ে দিব
হ্যাঁ, মানে আজকে যারা দর্শক যারা আছেন তিন লাখ মানে আশি হাজার টাকা মানে পাইকারি দামে গাড়ি পাবেন। আজকে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য চলে আসলাম রবিউল অটোমোবাইল। ভাই লোকেশন কোথায় আপনাদের?
ভাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একশো গজ সামনে আসলে হবে। বড় করে লেখা আছে রবিউল অটোমোবাইলস।
রবিউল অটোমোবাইলস।
জি ভাই,
এখানে কিন্তু এই গাড়িগুলো ছাড়া অন্যান্য গাড়ি আছে, এক্স এক্স টু আছে, অশোক লেল্যান্ড আছে, বা বড় গাড়ি চাইলে বারো ফিট বডি সেই গাড়িগুলো আছে।
অন্যান্য আমাদের এইখানে হচ্ছে সাত সাত ফিট থেকে শুরু করে বারো ফিট অব্দি J M C, Ashok Leyland, E X two, Mega X L, V ten সব ধরনের গাড়ি অ্যাভেলেবল আছে, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে। আজকে তিন চারটা গাড়ি না, দুইটা গাড়ি দেখাবো ভাই, ঠিক আছে?
জি ভাই, আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো। তবে আরেকটা গাড়ির কথা বলি, এই গাড়িটার ভিডিও আমরা লাস্ট ভিডিওতে দিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ,
গাড়িটা ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের ভিডিও দেখে বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
জি ভাই,
তো চলেন ভাই মেগা এক্সেল দিয়ে শুরু করি নাকি বিটেন দিয়ে শুরু করবেন?
না ভাই ভি টেন থেকে শুরু করি।
আচ্ছা চলেন।
জি ভাই।
বিটেনটা কত কত মডেলের গাড়ি?
ভাই এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা গাড়ির বডি কত ফিট এটা?
ভাই গাড়ির বডি হচ্ছে এটা আট ফিট বডি, কালারটা অরিজিনাল, কালারটা দেখেন আনকমন একটা কালার
আট ফিট। ভাই এটা গাড়ির কন্ডিশন তো সুপার মনে হচ্ছে আমার কাছে।
ভাই, সুপার।
হ্যাঁ
জি ভাই সুপার একদম।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি জি
এবং এই গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয় গাড়ি, মানে বাংলাদেশের ভিতরে ইন্টার ভিটেন বা ইএক্স টু মেগা এক্সেল এগুলো অনেক জনপ্রিয় গাড়ি কিন্তু।
জি, মেগা এক্সেল।
এবং গ্লাস টালাস ফাটা ফুটা নাই, ভালো আছে। বডি কন্ডিশন তো সুপার আছে ভাই, একেবারে সুপার কন্ডিশনে বডি,
জি ভাই দেখেন, একটু যে হাত দিলেই বোঝা যায় কোনো একটু নড়াচড়াও নাই।
নড়াচড়াও নাই না।
না
আচ্ছা এই যে দেখেন, মানে একটু ধুলাবালু আছে, ঝাড়া মারা দিলে ঠিক হয়ে যাবে।
এগুলো ভাই শোরুমে থাকে তো পরিষ্কার না।
আচ্ছা চাকাও ভালো আছে না?
চাকাগুলোর এই যে বিট গুলো দেখেন একদম ফ্রেশ চাকা,
চাকা একবারে ফ্রেশ। এবং এটা হলো যে আট ফিট বডি, পাঁচ ফিট বাই আট ফিট নাকি?
পাঁচ ফিট বাই আট ফিট। এটার ভিতরের স্পেসটা একটু দেখান, অনেক বড় স্পেস।
পাঁচ ফিট বাই আট ফিট। আচ্ছা ভিতরে কন্ডিশন,
মানে স্বাভাবিক যে গাড়িগুলো আছে Tata E X two, Mega X L, তারপর আদার যে গাড়িগুলো আছে তার থেকে এটার ভিতরে স্পেসটা অনেক বড়, স্পেস অনেক বড়।
হ্যাঁ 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 স্পেস বড় না? আচ্ছা এছাড়া সামনের কন্ডিশনও তো মোটামুটি খারাপ না, মোটামুটি
সামনের কন্ডিশন দেখতে চাইলে এই গ্লাসটা দেখালেই বোঝা যাবে যে সামনের কন্ডিশনটা কেমন। এই যে গ্লাসটা দেখান, এইটা অরিজিনাল ভাই, এটা দেখালেই বোঝা যাবে যে গাড়ির কন্ডিশন কেমন আছে, কেমন ইউজ করা হয়েছে।
গ্লাস। ও এটা কি অরিজিনাল নাকি ভাই? কেমনে এত ফ্রেশ? আচ্ছা আচ্ছা তাই। এবং নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় যে মাইকটা খায় না। যাই হোক ঠিক আছে, গাড়ির কন্ডিশন ভালো, সবই ঠিক আছে ভাই, দামটা ভালো দিলে হয় ভাই।
না ভাই,
কত দিবেন বলেন এটা?
ভাই দামটা ইনশাল্লাহ আমরা সব সময় চেষ্টা করি রবিউল অটোমোবাইলস থেকে যে সাধারণ মানুষ যাতে আমাদের থেকে গাড়ি নিতে পারে, ওইভাবেই আমরা দামটা দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। কত কত দিবেন প্রাইস এটা?
এটার দাম হচ্ছে আজকে দিয়েছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র পাঁচ লাখ আশি ভাই।
পাঁচ লাখ আশি। পাঁচ লাখ আশিতে দিচ্ছেন,
তারপরেও ধামাকা থাকবে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চলেন আজকে পাইকারি দামে একটা দিবেন না মেগা এক্সেল এটা আপনি?
জি ভাই, আট আট ফিট গাড়িতে একটা আমরা পাঁচ লাখ আশিতে দিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আট ফিট বডির গাড়ি আবার দিব চার লাখেরও নিচে, চার লাখেরও নিচে, তিন লাখ আশি ফিক্সড, তিন লাখ আশি।
চার লাখের নিচে, তিন লাখ আশি পাইকারি দাম ফিক্স, আলোচনা কোনো সুযোগ নেই এটাতে।
না আলোচনার এটা সুযোগ নাই।
আচ্ছা একটু দেখাই মেগা এক্সেল এটা মডেল কত?
এটা মেগা এক্সেল বিশের মডেল, বিশের শেষে রেজিস্ট্রেশন, অরিজিনাল লাইট, colour original, colour glass একটু ফাটা আছে, এটা আমরা চেঞ্জ করি নাই,
হ্যাঁ, আপনার লাইটগুলো অরিজিনাল এখনো, কালার টালার তো ভালো আছে, colour original, সামনে গ্লাসটা অরিজিনাল কিন্তু একটু ফাটা আছে। আচ্ছা, চেঞ্জ করেন নাই। এই যে দেখেন, প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল।
অরিজিনাল গ্লাস।
ইন্টারসেকশনের কি অবস্থা?
ইন্টারনাল সেকশনে একদম ফ্রেশ ভাই, দেখান।
একদম ফ্রেশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনার ভিতরে কন্ডিশনটা কি অবস্থায় আছে, দুইজন বসতে পারবেন। আর গাড়ির কন্ডিশন তো বুঝি, যারা এগুলো চালান তারা জানেন যে এগুলো কি কন্ডিশন আছে।
জি,
এবং দেখেন বডি টডি কন্ডিশনও মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ভালো আছে। মানে আপাতত নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নাই, কিন্তু দরজাগুলো দেখতে পাচ্ছেন।
আসলে এই গাড়িগুলো যারা ইউজ করে তারাই বুঝে যে বেগা এক্সেল চালানোর মজাটা কি।
আচ্ছা ভাই,
গাড়ির যে ব্যাক ব্যাক সাইডের যে ইটা, এটা কিন্তু নতুন করানো ভাই, বডি নতুন করানো।
বডিটা নতুন করানো হয়েছে না?
বডিটা দেখান যে কতটা মোটা ই দিয়ে বডিটা করানো হয়েছে, একদম নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা, নতুন বডি করানো হয়েছে, মানে একবারে মোটামুটি ফ্রেশ। আচ্ছা একটু একটু চাকার কন্ডিশন দেখাই,
চাকার কন্ডিশন ভাই, বিটটা দেখাইলে কন্ডিশন বোঝা যাবে।
বোঝা যাচ্ছে ভাই সেসি সেসি ভালো আছে।
জি ভাই, ভাই চেসিস এবং শু, আবারও বলছি আমি, চেসিস এবং শু আমাদের রবিউল অটোমোবাইলস এর যে কোনো গাড়িতে চেসিস এবং শুতে শতভাগ guarantee, hundred percent guarantee, গ্যারান্টি, কোনো খোলাকাটা মারগুতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, hundred percent guarantee, chassis এবং সুতে গ্যারান্টি। আচ্ছা, আবার পেপারসে গ্যারান্টি নাই ভাই?
জি, পেপারসে তো অবশ্যই গ্যারান্টি থাকবে, নাম ট্রান্সফার আমাদের রেসপন্সিবিলিটিতে আমরা করে দিব,
পেপারসে গ্যারান্টি নাই? পেপারস নাম ট্রান্সফার হবে তো না? ইনশাআল্লাহ। একটা কথা হলো যে নাম ট্রান্সফার গাড়ি আপনারা কিনবেন না, তার কারণ হলো যে নিজে গাড়ি কিনবেন আপনি কেন করবেন না?
আমরা বিক্রি করব না নাম ট্রান্সফার ছাড়া,
এই যে ভাই, নাম ট্রান্সফার গাড়ি বেচাও দরকার নাই।
দরকার নাই, আমরা বিক্রি করব না ভাই।
আচ্ছা ঠিক আছে, দাম দিবেন কত বলেন?
এটার দাম তো চার লাখের নিচে, চার লাখের নিচে, তিন লাখ আশি হাজার টাকা পাইকারি, একদম পাইকারি ভাই।
চার লাখের নিচে, তিন লাখ কত? আশি, পাইকারি, পাইকারি ভাই, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন নাকি?
যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর যে গাড়ির বিষয়ে যে কোনো তথ্য যদি আরো বিস্তারভাবে জানতে চান, যে কোনো সময় সকাল নয়টা থেকে রাত এগারোটার মধ্যে আমাদেরকে কল দিয়ে ফেলবেন, তাহলে পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা তো দর্শক আপনারা জানাবেন গাড়িটার দাম কেমন হয়েছে। দুইটা গাড়ি দেখালাম, এছাড়া যদি আপনারা চান আসলে চান এবং অন্যান্য গাড়ি চান, বারো ফিট বডি গাড়ি দরকার সেটাও আছে। এছাড়া যদি চান এক্স টু, এটা নাই কিন্তু গাড়ি আরো আছে ইনশাল্লাহ।
আরো আছে।
যে কোনো গাড়ির প্রয়োজন আপনারা চলে আসবেন রবিউল অটোমোবাইলস, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ।